আপনি কি জানেন যিশু আর ঈসা আলাইহিসসালাম কি একই ব্যক্তি? হ্যাঁ, ইতিহাসের পাতায় তারা একই মানুষ, কিন্তু বিশ্বাসের পথে মানুষ তাকে দেখেছে ভিন্ন চোখে। খ্রিস্টান ধর্মে তাকে বলা হয় যীশু খ্রিস্ট, যিনি ঈশ্বরের পুত্র, মানবজাতির মুক্তিদাতা। আর ইসলামে তিনি হজরত ঈসা আলাইহিসসালাম, আল্লাহর প্রেরিত একজন মহান নবী, যিনি মানুষকে ডাক দিয়েছিলেন এক আল্লাহর ইবাদতের দিকে। মা একই, মরিয়ম আলাইহিসসালাম, জন্ম একই, অলৌকিক, বার্তা একই, সত্য, দয়া, ত্যাগ ও ভালোবাসা। কিন্তু বিশ্বাসের পথে এসে পার্থক্য তৈরি হয়েছে। ইসলামে বলে তাকে হত্যা করা হয়নি, বরং আল্লাহ তাকে নিজের কাছে তুলে নিয়েছেন। আর খ্রিস্টান ধর্ম বলে তিনি ক্রুশবিদ্ধ হয়েছেন এবং পুনরুত্থান ঘটেছে। একই মানুষ, একই জীবন, কিন্তু ব্যাখ্যা ভিন্ন। তবুও ঈসা আলাইহিসসালাম বা যীশু খ্রিস্ট তিনি আজও মানবতার জন্য এক আলো, এক রহস্য, এক আধ্যাত্মিকতার আহ্বান। আপনি কোন বিশ্বাসে আছেন তা আলাদা হতে পারে, কিন্তু তার শিক্ষা আমাদের সবাইকে মানুষ হতে শেখায়।
সবাইকে জানাই বড়দিনের অনেক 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 শুভেচ্ছা। Merry Christmas. তো আজকে বড়দিন, আমি চাই এই দিনটা আমার সকল বন্ধুদের ভালো কাটুক, এই দিনটা সবার জীবনে শান্তি ফিরিয়ে আনুক। তো সবাইকে আরও একবার বড়দিনের শুভেচ্ছা রইল। তো ঠিক এইরকমই একটা বিষয়, আমি ফেসবুকে আমার টাইমলাইনে বড়দিনের শুভেচ্ছা জানিয়েছি সবাইকে। তো সবাই আমাকে একটা প্রশ্ন করে, যে প্রশ্নটা সেগুলো বেশি আসে, ওই প্রশ্নটা হচ্ছে যে তুমি কোন ধর্মের অনুসারী, তুমি কি মুসলিম নাকি খ্রিস্টান? আমি বলি আমি মুসলিম। তাদের দিক থেকে আরও একটা প্রশ্ন আমার দিকে আসে, তাহলে তুমি কেন বড়দিন উদযাপন করো বা বড়দিনের শুভেচ্ছা জানাও? তাহলে আমি আজকে বলি, বড়দিন যে শুধু খ্রিস্টানরাই উদযাপন করবে এমন তো কোনো কথা নেই। যীশু খ্রিস্ট অর্থাৎ আমাদের একজন মহান নবী ঈসা আলাইহিসসালাম, যার কথা আমরা কোরআন হতেই পাই, তার অনেক অলৌকিক ঘটনা আছে যা আমরা কোরআন থেকেই পেয়েছি। তাহলে আল্লাহর একজন প্রিয় বান্দা মহান একজন নবী, ঈসা নবী, তার জন্মদিন উদযাপন করা কি আমার ভুল? আপনারা সবাই, মানে সবাই, এখনও অনেকেই আছে আমাদের মধ্যে মুসলিমরা যারা ঈদে মিলাদুন নবী পালন করতে দ্বিধাবোধ করেন, মনে করেন শিরিক হবে, এটা বিদাত, নাজায়েজ। আমরা এখন কিন্তু ঈদে মিলাদুন নবীটা পালন করি বা উদযাপন করি, কারণ এই দিনে আমাদের বিশ্বনবী বা মহানবী হযরত মুহাম্মাদের জন্মদিন। তাহলে আমরা যদি আমাদের মহানবীর জন্মদিনটা উদযাপন করতে পারি, তাহলে কেন আমরা ঈসা নবীর জন্মদিনটা পালন করতে পারি না? ঈসা নবীর কথা তো আমরা কোরআন থেকেই পেয়েছি। তাই সবশেষে একটা কথাই বলতে চাই, দোষটা আমাদের ধর্মের নয়, দোষটা আমাদের মন মানসিকতার। তাই যদি সব কিছু সুন্দর এবং পবিত্র দেখতে চান, তাহলে অবশ্যই নিজের মন মানসিকতা চেঞ্জ করতে হবে। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ চাইলেই আমাদেরকে যে কোনো একটা ধর্মে রাখতে পারতেন, কিন্তু না, তিনি কি করেছেন, বিভিন্ন ধর্মে আমাদেরকে বিভক্ত করেছেন। কেন জানেন? যাতে আমরা একে অপরকে বুঝতে পারি। যদি আমরা সবাই মুসলিম হতাম, তাহলে আমাদের এই মানবজাতির, আমাদের এই পৃথিবীর এই সমস্ত সৃষ্টির কোনো সৌন্দর্যই থাকতো না, আল্লাহর কোনো পরীক্ষা থাকতো না, আল্লাহর পরীক্ষায় পাশ করার কোনো প্রশ্নই আসতো না। তাই সমস্ত কিছু সুন্দর দেখতে চাইলে, সমস্ত কিছু পবিত্র দেখতে চাইলে অবশ্যই নিজের মন মানসিকতা চেঞ্জ করুন, একে অপরের ধর্মকে সম্মান করুন, কারোর ধর্মকে ছোট করে দেখবেন না, কারণ আমাদের ইসলাম আমাদেরকে এই শিক্ষা দেয় না। তো সবাই ভালো থাকবেন।